আজ আরও একটা ছুটির দিন। সকালটা শুরু হলো একদম অন্যরকম একটা আনন্দ আর সতেজতায়। ভোরে উঠে জানলার বাইরে দিকে তাকিয়ে দেখি নরম রোদ, হালকা একটা বাতাস যেন ডাকছে আমাকে। ভাবলাম আজকে একটু নিজেদের মতো করে বাঁচবো, নিজেদের মতো করে সময় কাটাবো। বাড়ির সকলে ঠিক করলাম আজ আর কোনো তাড়া নেই, কোনো অফিসের কাজ নেই, হুলস্থুলতা নেই। তাই ভাবলাম গাছগুলোর একটু যত্ন নেব। রেন্টেড হাউসে থাকি বটে, কিন্তু মনের মধ্যে একটা স্বপ্ন, নিজের ছোট্ট বাগান গড়ে তোলা। তাই তো যতটা পারি ছোট ছোট টবে কিছু সবুজ সাজিয়ে রাখি, আর বারান্দায় আর ঘরের কোনায় কোনায়। বিশুর কাজে আমি হলাম হেল্পিং হ্যান্ড। ওকে সব জিনিসগুলো আমি এগিয়ে দিচ্ছিলাম। গাছের কাজের জন্য ওকে গার্ডেনিং টুলগুলো দিচ্ছিলাম। এই গার্ডেনিং টুলগুলো আমি অনলাইনে কিনেছি মাত্র 299 টাকায়। বেশ উডেন হ্যান্ডেলের, খুব সুন্দর, কাজ করতেও খুব ইজি হয়। একটা কথা বলে রাখি, আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু মাটি কিনতে হয়, তাই আমি নার্সারি থেকে মাটি কেনা এখন প্রায় বন্ধই করে দিয়েছি। অনলাইনেই কিনে নিই, একদম বাড়িতে পৌঁছে দিয়ে যায়। এই 20 কেজির ভার্মি কম্পোস্টটা আমি অনলাইনেই কিনেছি, দাম নিয়েছে মাত্র 264 টাকা। এটা কিন্তু খুব ভালো একটা প্ল্যান্ট বুস্টার। আর এটা ইনডোর বলুন বা আউটডোর, যে কোনো গাছের জন্য কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারেন। এবার সমস্ত জিনিস রেডি করে বিশু ব্যালকনি থেকে গাছগুলো সব এনে এনে ডাইনিংয়ে সাজিয়ে রাখছিল। আমি আগেই এখানে আমার ডাইনিং টেবিলের যে পুরনো ম্যাটগুলো ছিল সেগুলো মেঝেতে পেতে দিয়েছিলাম, কারণ ফ্লোরে না বেশি মাটি ছড়িয়ে যায়, আর ফ্লোরে বেশি মাটি ছড়িয়ে গেলে ফ্লোরটা বেশি নোংরা হয়ে যাবে। এবার কাজের আন্টি ঘর মুছতে এলে তখন তার খুব বেশি অসুবিধে হয়ে যাবে। তাই সবার কথা সবসময় মাথায় রেখেই কিন্তু এই সমস্ত কাজগুলো আমি করি। গাছ আমার আবার শুধু ব্যালকনিতেই থাকে না, কিছুটা আবার গেটের সামনেও থাকে। সেখানে একটু বড় বড় টবগুলোই রাখি। বিশু সব কিছু গাছ কিন্তু একদম নিয়ে এসে সাজিয়ে নিয়েছে, গাছগুলো রুট ট্রিটমেন্ট করবে, রিপোর্টিং করবে বলে। এবারও বসে পড়েছে, চালিয়ে দিয়েছে ওর পছন্দের কৃষ্ণের ভজন। রিসেন্টলি ব্যাঙ্গালোরে শিলাবৃষ্টি হয়েছিল, তো এতে আমার গাছগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। তো এখন যে গাছটা বিশু পরিচর্যা করছে এটাকে আমি মিনি স্নেক প্ল্যান্ট বলি। মানে স্নেক প্ল্যান্ট সাধারণত বড় বড় সাইজের পাতাগুলো হয়, এটার পাতাগুলো ঠিক একই রকম দেখতে কিন্তু ছোট সাইজের, তাই এটাকে আমি মিনি স্নেক প্ল্যান্ট বলি। এটা ছোট আকৃতির হয়, খুব সুন্দর দেখতে, জানেন একদম কম যত্নে বাঁচে, খুব একটা বেশি যত্ন করার দরকারই হয় না। আর এটা ঘরের বাতাসকে একদম পরিশুদ্ধ করে এবং দারুণ সৌন্দর্য বাড়িয়ে দেয়। এটা আপনি অফিস ডেস্কেও রাখতে পারেন বা শোবার ঘরে রাখতে পারেন, পড়ার টেবিলে, যে কোনো জায়গাতেই আপনি রাখতে পারেন। এটা যে কোনো জায়গায় রাখার জন্য একদম পারফেক্ট। তবে যারা নতুন গার্ডেনিং স্টার্ট করেছেন বা ইনডোরের জন্য একটু বেশি প্রেম যাদের, তাদের জন্যও কিন্তু খুব ভালো, কারণ বেশি যত্ন দরকার হয় না আর গাছটা কিন্তু খুব একটা বেশি সহজে মারা যায় না। তো যারা নতুন গার্ডেনিং করছেন এই গাছটা ইজিলি মেনটেন করতে পারবেন, খুব একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়।
যাই হোক, আমি বিশুকে হেল্প করে দিচ্ছিলাম যে এই গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, অনেকটা বয়স হয়ে গেছে, সেই গাছগুলো ফেলে দিচ্ছি। ওখান থেকে ছোটো ছোটো বেবি প্ল্যান্টও বেরিয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো সব কিছু মিলিয়ে একসাথে বিশু এটাকে রিপোর্টিং করে দিচ্ছিল। বাস্তুমতে বলে এই স্মল স্নেক প্ল্যান্টটা অনেক কিছু নেগেটিভ এনার্জিকে কিন্তু দূর করে দেয় আর ইতিবাচক শক্তি নিয়ে আসতে ঘরের মধ্যে অনেকটা হেল্প করে। তাই আপনারা যে কেউ কিন্তু এটা বাড়িতে রাখতে পারেন। আর এই গাছটার দামটাও কিন্তু বেশি না, এমনি কারোর বাড়িতে থাকলে চাইলেই দিয়ে দেবে, কারণ প্রচুর বেবি প্ল্যান্ট বের হয় এই গাছটা থেকে। একটা থাকলে আপনার প্রচুর বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট বেবি প্ল্যান্ট বেরিয়েছে। এরপরে যে গাছটা বিশু কাজ করছে সেটা হলো money plant. এটা কমন, আশা করি প্রত্যেকের বাড়িতে money plant আছে। মানি প্ল্যান্টের একটা সবচেয়ে ভালো দিক আমার যেটা লাগে, যেখানে রাখবেন, জলের মধ্যে রেখে দিতে পারেন কোনো একটা বোতলে, মাটিতেও রাখতে পারেন, বাড়ির যে কোনো কর্নারে রাখতে পারেন, তাহলেই গাছটা কিন্তু সুন্দর হবে। কোনো জায়গাতেই গাছটা কখনোই নষ্ট হবে না। এরপরে বিশু যেই গাছটার কাজ করছে এটার নাম হলো সিঙ্গোনিয়াম। এটাও কিন্তু খুব জনপ্রিয় একটা indoor plant. এই গাছের পাতাগুলো তীরের মতো দেখতে, এতে সবুজ, সাদা, গোলাপি বিভিন্ন রকমের ছাপ থাকে। এটা কিন্তু বাতাস পরিশুদ্ধ করতে ভীষণভাবে হেল্প করে। আর এই গাছ কিন্তু বেশি রোদে রাখার দরকার হয় না, একটু ধরুন অল্প আলো পাচ্ছে, রোদ পাচ্ছে বা ছাওয়াতেও কিন্তু রাখতে পারেন। আর বেশি জল দেওয়ার দরকার হয় না। খেয়াল রাখতে হবে মাটিটা যাতে ঝুরঝুরে থাকে গাছটা। আর সপ্তাহে 2 থেকে 3 বার যদি জল দিয়ে দেন গাছটাতে তাহলেই কিন্তু যথেষ্ট। বেশি জল জমে থাকা কিন্তু এই গাছটার জন্য একদম ভালো না। মাসে যদি একবার সার দিয়ে দেন গাছটার গোড়াতে, সেটাও কিন্তু খুব ভালো। আর এই গাছ থেকে কিন্তু কাটিং করে নতুন চারা তৈরি করা যায়। এবার বিশু যে গাছটা অ্যাকচুয়ালি দেখাচ্ছে এটা কিন্তু স্নেক প্ল্যান্ট। এটা গোল্ডেন বর্ডার স্নেক প্ল্যান্ট। আর স্নেক প্ল্যান্টেরও আবার বিভিন্ন রকমের প্রজাতি আছে। এটা গোল্ডেন বর্ডার স্নেক প্ল্যান্টটা। এই গোল্ডেন বর্ডার স্নেক প্ল্যান্টটা আমি কিনেছিলাম একটা ছোট পোয়া এনেছিলাম। তো ওটা ঘরের মধ্যে প্রায় 1 বছর ছিল, বেশ সুন্দর ছিল। আমি একদিন বারান্দায় বের করেছিলাম, তারপর যাই না গাছটা পচে গিয়েছিল। তো ওই গাছটার একটা পাতা কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম মাটিতে, সেটা থেকেই এই ছোট ছোট গাছগুলো বেরিয়েছে। বাট এটা আমি নোটিস করেছি যে গোল্ডেন বর্ডার যে মানি প্ল্যান্টটা হয়, ওটা থেকে পাশে যে গাছগুলো বেরোয় সেম গাছ বেরোয় না। ওর গাছের কিন্তু পাতার মধ্যে আপনি গোল্ডেন বর্ডার পাবেন না। নর্মাল যে স্নেক প্ল্যান্টটা হয় খালি গ্রিন কালারের পাতার, ওটাই কিন্তু হয় অলওয়েজ। এবারে যে গাছটা দেখছেন বিশু পরিচর্যা করছি, এই গাছটা হলো ক্যাকটাস গাছ। ক্যাকটাস গাছ আপনারা অনেকেই জানেন এটা মরুভূমির গাছ। এই গাছটা আমাকে মা দিয়েছিল, এটা আমি মাটিতে লাগাই বলে এর আর পাশে ছোট্ট বেবি প্ল্যান্ট বেরোয়নি। সাধারণত বালুতে লাগালেই আমি দেখেছি ক্যাকটাস গাছে কিন্তু আপনি প্রচুর বেবি প্ল্যান্ট পেয়ে থাকবেন। যারা খুব বিজি থাকেন অফিসে তাদের জন্য কিন্তু এই গাছটা খুবই ভালো, ইজিলি মেনটেন করা যায়।
এরপরে বিশু আবার একটা money plant গাছকে নিয়ে রিপটিং করে নিচ্ছিল। আমি আগেই বলেছি money plant কেমন বলুন তো, যে কোনো জায়গায় হতে পারে আর খুব ইজি গ্রোথ হয়। তো আপনি যদি জলের মধ্যে রাখেন, মাটিতে রাখলে গ্রোথটা একটু বেশি ভালো হয়, সেখান থেকে খুব বেশি বেড়ে যায়। তো কন্টিনিউ একটা জায়গায় বেড়ে গেলে রাখতে সমস্যা হয় একটা পটের মধ্যে। তো এই মানি প্ল্যান্টগুলোকে আবার ছোটো ছোটো কেটে নিয়ে অন্য আরও ছোটো ছোটো পটের মধ্যে লাগিয়ে বাড়ির মধ্যে রাখলে দেখতেও ভালো লাগবে। আর এই গাছ আপনি বাড়িতে যতই রাখেন না কেন খুব একটা বেশি কষ্ট নেই, কারণ তেমন একটা মেনটেনেন্স নেই। হ্যাঁ, বেশি যদি জল দেন তাহলে কিন্তু শিকড়টা পচে যাওয়ার চান্স থাকে, তাই খেয়াল রাখতে হবে বেশি জল দেওয়া যাবে না। মাটিটা যখন শুকনো হবে তখনই আপনি জল দিলেই হবে। এরপরে আবার বিশুর স্বভাব আছে, ওর উপরে এই কারণে আমি খুব রেগে যাই। একটা পটের মধ্যে 3-4 রকমের গাছকে একদম লাগিয়ে দেয়। ওর যখন মন যায় একটা পট থেকে তুলে অন্য পটের মধ্যে, দেখতেই পাচ্ছেন এই একটা পটের মধ্যে তুলসী গাছ আছে, জিও প্ল্যান্ট আছে, ক্যাকটাস আছে, সব কিছু। নয়নতারাটাও ছিল, ওটার মধ্যে আবার ফুলও ফুটেছে। তো সব কিছু একটার মধ্যে রেখে দিয়েছিল। এখন নয়নতারাটাকে তুলে আবার রিপটিং করছে। আমি বললাম ফুল ফুটছে অন্যতে রাখ, তাহলে ভালো হবে ফুলগুলো। তো ওই গাছটাকে এই মুহূর্তে অন্য একটা পটের মধ্যে শিফট করছে। এই নয়নতারাটা অ্যাকচুয়ালি আমি যেই কলেজে জব করি ওখান থেকে দিয়েছিল একজন। তো যেই গাছটা দিয়েছিল সেটা মরে গেছে, সেই গাছ থেকে আবার পাশে দেখলাম একটা গাছ হয়ে গেছে। তো এই গাছটা দিয়ে খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা দুটো ফুল ফোটে। এখানে ঠাকুরকে ফুল আমি কিনেই দিই বাজার থেকে। তো এখানে নয়নতারা গাছে ফুল ফুটলে আমি ফুলটা রেখেই দিই, কিছু করি না। এরপরে লাকি ব্যাম্বু, একসাথে সমস্ত লাকি ব্যাম্বুকে ছোটো ছোটো করে ভরে দিয়েছিল একটা পটের মধ্যে বিশু। তো এবার লাকি ব্যাম্বুটাকেই ওকে আমি বললাম, একটা আমি নতুন পট কিনেছি কফি মাগ স্টাইলে, তো এই যে কফি ঝরছে এরকম, আমি বললাম যে ওইটার মধ্যে সুন্দর করে ছড়িয়ে একদম সুন্দর দেখতে লাগবে বেশ পুরো টবটা জুড়ে ওইভাবে সাজিয়ে দেয়। তো সেটাই রিপটিং করছে। ফাঁকা ফাঁকা হলে গাছগুলো গ্রোথও ভালো হবে, একটু স্পেস পাবে বাড়ার জন্য। এই জন্য আমি ওকে বললাম যে এই পটটার মধ্যে ভরে দে, তো ওটাই করে দিল লাকি ব্যাম্বু। লাকি ব্যাম্বু খুব ইজিলি গ্রো হয়ে যায়। এবারে বিশু যে গাছটা সরাচ্ছে এটা হলো অরেলিয়া গোল্ডেন প্ল্যান্ট। এটা মাকে সেদিন ভিডিওতে দেখাচ্ছিলাম। এই টবটা অ্যাকচুয়ালি মা কিনে দিয়েছিল, খুব সুন্দর দেখতে টবটা, ঠিক আছে। মা বললো দূর এই গাছটা আমার এত পছন্দ না, তুই ওটার মধ্যে অ্যাপেল প্ল্যান্ট লাগাবি, অ্যাপেল প্ল্যান্ট আমার মায়ের খুব পছন্দের গাছ, তো তুই এই অ্যারেলিয়া গোল্ডেন প্ল্যান্টটা অন্য কোনো একটা পটে লাগাবি। তো ওটাই বিশু সরিয়ে দিল ওই পটটা থেকে। এরপর অ্যালোভেরা গাছটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছিল, কিছু পাতা একটু পচে পচে গিয়েছিলো ওগুলোও কেটে দিল, দিয়ে ভালো করে অনেকদিন অ্যালোভেরা গাছটা পরিষ্কার করা হয়নি, ভালো করে মাটি দিয়ে রিপটিং করে দেওয়া হচ্ছে অ্যালোভেরা গাছটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা না অ্যালোভেরা গাছের। অনেকের আমি দেখেছি লাল লাল হয়ে যায় পাতার কালারগুলো বেশি রোদে রাখলে। আমি একটু কম রোদে হালকা রোদে রাখি বলে গাছের পাতাটা একদম সবুজ আছে।
যাই হোক, এরপরে বিশু আবার অরেলিয়া গোল্ডেন প্ল্যান্টটাকে কিন্তু এটার মধ্যে লাগিয়ে দেবে। হ্যাঁ, এই গাছটাকেও এর মধ্যে রিপোর্টিং করে দিচ্ছে। এই গাছটা আমার বেশ ভালোই লাগে, গোড়াটা কত মোটা হয়েছে দেখতেই পাচ্ছেন। এই গাছটাও ইজিলি হয়ে যায়, একটুখানি আপনি যদি কাণ্ড কেটে লাগিয়ে দেন তাহলেই সুন্দর হয়ে যায় এই গাছটা। এই গাছগুলো মেনটেন করতেও বেশি কিছু লাগে না। যাই হোক, বিশু ওদিকে গাছগুলো সব ঠিকঠাক করছে, আমি আবার টুক করে গিয়ে সকালে, আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিন মানে আমি ডিশওয়াশার তো চালাই, প্রচুর বাসন থাকে বলে ওটা হয়ে গিয়েছিলো তো খুলে রাখলাম। আর সারাদিন তো রান্না হবে, খাওয়া হবে, তো সকালে উঠে আমি দইটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। দইটা আবার ভুল করে বাবিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, বরফ হয়ে গেছে। এটা আস্তে আস্তে আমি এর মধ্যে রেখে দিয়েছি, এটা পুরো একদম গাঢ় হয়ে যাবে দইটা। আমি দইয়ের জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এরপরে দেখছি বিশু তুলসী গাছ। হ্যাঁ, তুলসী গাছ আমার বাড়িতে প্রচুর হয়, মানে ভরে প্রত্যেকটা পটে আপনি একটা দুটো হলেও তুলসীর পুয়ো দেখতেই পাবেন। তো ওকে বিশুকে বললাম তুই একটা একটা করে নিয়ে যেগুলো হয়েছে একটা পটের মধ্যে করে দে, প্রচুর তুলসী গাছ। ওকে বললাম তুই ক্লিন করে ফেলে দে, এত হয়ে গেছে। তো ওটাই করছিল। তুলসী গাছ, তুলসী গাছ আমার অ্যাকচুয়ালি প্রচুর লাগে, কাজে লাগে। এমনি আমি কাড়া বানাই যেটা, সেটার জন্য তুলসী পাতা তো দিই সবসময়। আর তুলসী গাছটা রাখতে আমি ভালোবাসি, এটা একটা খুব ভালো ঔষধ হিসাবেও কাজ করে কিন্তু। তবে এটা আমার মেন তুলসী গাছ না, যেটা আমি ঠাকুরের পুজো দিই ওই তুলসী গাছটা আলাদা। এই তুলসী গাছগুলো এমনি খাওয়ার জন্য এইভাবে আমি লাগিয়ে রাখি। এবারে বিশু যে গাছটাকে রিপোর্ট করবে, আমি বললাম মায়ের পছন্দের, মা আমাকে যেই পটটা গিফট করেছিল ওটাতে লাগানো হবে। এটা হলো অরেলিয়া ডিনার প্লেট প্ল্যান্ট। তো এটার বিভিন্ন নাম আছে এই গাছটার। এই গাছটা কিন্তু দেখতে খুব সুন্দর, এটাকে আপেল প্ল্যান্টও বলা হয়। এই গাছটা আমি দেখেছি কারো কারো বাড়িতে দোতলা পেরিয়ে, একটা মাত্র কাণ্ডে দোতলা পেরিয়ে এত লম্বা হয় মাটিতে লাগালে। আমি পটেই লাগাই। এবার এই গাছটার ডাল ভেঙেও কিন্তু হয়। আমার কাছে প্রথমে অনেক বেড়ে গিয়েছিল গাছটা, তারপরে মা এসে বলল তুই যদি ডালটা ভেঙে লাগিয়ে দিস তাহলেও গাছটা হয়ে যাবে। তো ওটাই করছে বিশু। এবার আমি কিচেনে গেলাম, কিচেনে গিয়ে দেখলাম যে প্রচুর লেবু আনা হয়েছে। তো লেবু সবসময় অনেকটাই ভরে রাখা থাকে ফ্রিজে। আর এখানে আছে পালং শাকও এসেছে দেখলাম অর্ডারে। তো পালং শাকটা আমি কেটে নিচ্ছিলাম, কারণ শুধু বসে বসে গাছ দেখলে হবে না, আবার রান্নাটাও এগিয়ে রাখতে হবে। বিশু আজকে খুবই ব্যস্ত, ওকে বলা যাবে না। তো আমি এই জন্য কেটে নিচ্ছিলাম, শাকটা কেটে নিলাম। দেখছি তারপরে ও ওই অরেলিয়া ডিনার প্লেট প্ল্যান্টগুলোকে লাগিয়ে নিচ্ছে, দুটো পটের মধ্যে লাগিয়ে নিল খুব সুন্দর করে, দেখতে খুব সুন্দর লাগে। আর এগুলো যেহেতু একটু বড় সাইজের তাই আমি এন্ট্রান্সেই রাখি। আর এই পটটাও দেখতে খুব সুন্দর। এবার ভাবলাম একটু লেবুর জল খেয়ে নিই। বিশু অনেকক্ষণ ধরে গাছের কাজ করছে, তাহলে বাড়িতে সবাইকে একটু লেবুর জল বানিয়ে দিই, খুবই হেলদি খাওয়াটা। নুন চিনি লেবু দিয়েই আমি বানিয়ে নেব শরবতটা। তো এই জন্য আমি জলে নুন আর চিনি আর লেবু একটা কেটে অ্যাড করে আমি বানিয়ে নিচ্ছিলাম শরবতটা, দিয়ে সবাইকে সবারটা বানিয়ে সার্ভ করে দিচ্ছিলাম।
লেবুর জলটা কিন্তু গরমকালে কিংবা যখন খুব ক্লান্তি লাগে শরীরটা, তখন দারুণ সতেজ করে দেয়। আর যদি আপনি ঠান্ডা জলে খান তাহলে তো খুবই ভালো লাগে, মনে হয় শরীর যে জলশূন্যতা থাকে সেটা একদম দূর করে দেয়। আর এমনিতেই লেবুতে জানেন প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আর হজমের জন্য ভীষণভাবে সাহায্য করে। যাই হোক, অনেকগুলো লেবু কিনে আনা হয়েছে, পুরো এটাকে প্রিজার্ভ করে রাখতে হয় ফ্রিজে সারা সপ্তাহের জন্য। তো আমি লেবুগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার এই বক্সটার মধ্যে আমি ফ্রিজের মধ্যে ভরে রাখবো, নাহলে এমনি খালি ফ্রিজে রেখে দিলে জিনিসগুলো খারাপ হয়ে যায়। তো আমি দেখতেই পাচ্ছেন বক্সটার মধ্যে আবার সুন্দর একটা ঝাঁঝরি মতো আছে, মানে জলগুলো কিন্তু লেবুর মধ্যে থাকবে না, ওটা একদম নিচে চলে যাবে জলগুলো, এক্সট্রা জলগুলো। তো এই অবস্থায় এটাকে আমি ফ্রিজের মধ্যে প্রিজার্ভ করে রেখে দিই। এবার দেখলাম বাজার থেকে চিকেন এসেছে, তো চিকেনটাও করে নিতে হবে। চিকেনটাই আমি ঢেলে রেখে দিলাম। এবার আবার দেখতে গেলাম বিশু ওদিকে কতটা গোছাচ্ছে। বিশুর অলরেডি অনেকগুলো হয়ে গেছে, এটা আরেকটা গাছও রিপোর্টিং করছে। এই গাছটার পাতাটা এত সুন্দর বেগুনি হয়, খুব বেশি ডিপ বেগুনিটাও আমার ভালো লাগে না, লাইট বেগুনিটা আমার ভালো লাগে, কিন্তু এখানে একদম ভালো লাগছে না। আমি বলেছিলাম শিলাবৃষ্টির জন্য কিন্তু গাছের পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো এই গাছটারই পরিচর্যা চলছিল সুন্দর করে। এই গাছটাকে বলা হয় ওয়ান্ডারিং জিও প্ল্যান্ট, পার্পেল হার্টও বলা হয়। এর মধ্যে একটা সুন্দর মিষ্টি ফুল ফুটেছে পার্পেল হার্টের মতো, তাই এটাকে পার্পেল হার্টও বলা হয়। কিছু পুরনো তুলসী গাছগুলো ফেলে দেওয়া হচ্ছিল, তো ভাবলাম ওই তুলসী পাতাগুলো প্রিজার্ভ করে রেখে দিই, যখন বানাবো কাড়া তখন খাওয়াও হয়ে যাবে। তো এই জন্য ফেলে দেওয়ার থেকে পাতাগুলো ভালো আছে, এগুলো কেটে তুলে রাখছিলাম। দেখতেই পাচ্ছেন এই বক্সটার মধ্যে আমি তুলসী পাতাগুলো প্রিজার্ভ করে রেখে দিচ্ছি, কিছুদিন তাহলে এগুলো দিয়ে কাজ চালানো যাবে। ওই দেখতেই পাচ্ছেন আমার ডিশওয়াশারের বাসন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা বের করে নিচ্ছি, কারণ চালটা মেপে নিয়ে নেব। আজকে একটু জিরা রাইস হবে, জিরা রাইসের জন্যই আমি চালটা নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এবার দেখছি বিশু আবার এদিকে নেক্সট একটা গাছ করছে। এটা হলো স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট মানে একটা গাছ লাগালে আপনার বাড়িতে পুরো ভর্তি হয়ে যাবে, একটা থেকে 100টা বাড়িকে বেলানো যাবে। এটা হলো স্পাইডার প্ল্যান্ট। আমি প্রথমে এখান থেকে একটা ব্যাঙ্গালোর থেকে নিয়ে মাকে দিয়েছিলাম, এখন মায়ের বাড়ি ভর্তি, এখন আবার আমার এখানেও প্রচুর হয়ে গেছে। কথা বলতে বলতে চিকেনটাকেও ধুয়ে নিয়েছিলাম। যে চিকেনটা এনেছি আজকে চিকেন কষাই বানাবো একটু জিরা রাইসের সাথে। চিকেনটাকে ধুয়ে আমি একটা কাঁচের বোলের মধ্যে তুলে নিয়েছি পরিষ্কার করে। এবারে একটা লাকি ব্যাম্বু, এটা লাকি ব্যাম্বুর মতোই দেখতে, কিন্তু পুরো গ্রিন কালারের লাকি ব্যাম্বুটাই বেশি আছে, এটা কমই আছে, এটা মা দিয়েছিল। এটাকে হোয়াইট এজ লাকি ব্যাম্বু বলে। লাকি ব্যাম্বুর একটা খুব সহজ জিনিস হলো এই গাছগুলো কিন্তু খুব ইজিলি হয়ে যায়, বাট গ্রিন কালারের পাতার লাকি ব্যাম্বুটা যত ইজি হয়, এই হোয়াইট এজ পাতাটার কিন্তু এতটা ইজিলি হয় না, এটা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই গাছটাও মাটিতে বা জলে রাখতে পারে না। আমি যখন এই গাছটা গ্রো করতে চাই, আমি কেটে জলের মধ্যে রেখে দিই মাঝে মাঝে।
যাই হোক, চিকেনটা এদিকে আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো চিকেন ম্যারিনেশনের জন্য আমি লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সাথে দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে ভালো করে এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। একটা স্পুনের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। হাতটা ইউজ করতেই পারতাম, কিন্তু এত কাজ হচ্ছে সাইডে, তাই স্পুন নিয়েই করে নিলাম। এরপরে বিষয় আরেকটা গাছ দেখছি রিপোর্টিং করার প্ল্যান করছে। দেখতেই পাচ্ছেন এই গাছটা কিন্তু অনেক দিন ধরেই রিপোর্টিং করেনি, কোনো কাজই করা হয়নি এই গাছটার, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন কতটা শিকড় এক্সট্রা হয়ে গেছে, এগুলো সব কেটে দিতে হচ্ছে, তাহলে গাছটা না আরও খুব সুন্দর করে বাড়বে। চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি বললাম আজকে জিরা রাইস হবে, সো জিরা রাইসের জন্য আমি চালটা নিয়ে নেব। জিরা রাইসের জন্য আমি যে বিরিয়ানি রাইসের জন্য যে চালটা নিই ওই চালটাই এখানে নিয়ে নিচ্ছি। বিশুরও গাছের কাজ অনেকটাই এগিয়ে গেছে। এবারে এদিকটা বাবিন মুছে দিয়েছিল, ক্লিন করে দিয়েছিল, কাজের দিদি এসব করে না, যাই হোক। তো এবারে আস্তে করে সাজিয়ে নেওয়া হচ্ছে প্রত্যেকটা টবকে। আমি প্রথমেই বলেছি আমার বাড়ির সামনের উঠোনটাতে কিন্তু আমি একটু বড় বড় সাইজের গাছগুলো রাখি, আর অ্যালোভেরাটা এইদিকে রাখি, তাহলে বেশি রোদ পায় না। এবারে সবচেয়ে বড় যে গাছটা আমার লাকি ব্যাম্বু, একদম লম্বা, ওই গাছটাই দেখতে পাচ্ছেন বহুদিন হয়ে গেছে গাছটার কোনো পরিচর্যা করা হয়নি, বিশু এখন ওই গাছটাই করে নিচ্ছে। এরপরে আমি ভাবছি একে একে রান্নাটা তাহলে আমি একদিকে করেই নিই। এবার আমি ভাবছি প্রথমে পালং শাকের সেদ্ধটা করে নেবো। তো একটা ডেকচির মধ্যে জল দিয়ে দিয়েছি, পালং শাক যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো ধুয়েও রেখেছিলাম, ওগুলোই আমি ডেকচির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে পালং শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, খুব ইজিলি হয়ে যায় এই রেসিপিটা, আমি তো করতেই পারি তার জন্যই। তো জলটা ঝরিয়ে নিয়েছি। এবার পালং শাকটা সেদ্ধ তো আর খালি খাওয়া যাবে না, একটু নুন, হলুদ, তেল এগুলো দিয়েই খাবো। তো তার জন্য আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, এগুলো দিয়েই হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব, তাহলে পালং শাক সেদ্ধটা কিন্তু কথা বলতে বলতে একদম অল্প সময়ের মধ্যে হয়েও গেল। দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে, খুব হেলদি না ব্যাপারটা। তো আমার একটা ডিশ তো রেডি হয়েই গেল পালং শাক সেদ্ধ। এবার আমি চিকেনের জন্য আলুগুলো কয়েকটা বেশ কেটে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এরপরে দেখুন আমি চালটা বসিয়ে দিচ্ছি, কারণ সব কিছুই পাশাপাশি করতে হবে একই সাথে। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি চালটার মধ্যে, জলের মধ্যে। এবারে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি চিকেনটা বসাবো বলে। হাঁড়িটা আমি ওই দিকের পাশের গ্যাসে সরিয়ে দিয়েছি। পেঁয়াজ অনেকটা আমি ভেজে নিচ্ছি, যত পেঁয়াজ দেবেন চিকেনে গ্রেভিটা কিন্তু তত বেশি হয়। তো আজকে আমি ডাইরেক্ট পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং এটার একটা সুন্দর আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা ছিল ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোর সাথে এটা একটু হালকা হালকা ভাজা ভাজা করে নেব।
এবার এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সব কিছু অল্প অল্প দিচ্ছি, ধনে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো অল্প অল্প এই কারণেই দিচ্ছি, কারণ আমি চিকেন ম্যারিনেশনের সময় অলরেডি একবার করে সব দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন দইটা যেটা বরফ হয়েছিল সেটা কি সুন্দর থকথকে হয়ে গেছে একদম, সব এক্সট্রা জল কিন্তু বেরিয়ে গেছে। তো এটা আজকে আমরা লাঞ্চে খাবো টক দই। টক দই খাই, এখানে মিষ্টি দই খাই না, আর পাওয়াটাও খুব টাফ। তো একটা বক্সের মধ্যে ওটাই ভরে রেখে দিলাম, দুপুরে লাঞ্চে খাবো বলে। এদিকে দেখুন কথা বলতে বলতে খুব সুন্দরভাবে পেঁয়াজ আর মশলাগুলো ভাজা হয়ে গিয়েছিল। এবার চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম কড়াইয়ের মধ্যে। তাহলে চিকেন কষাটা এবার হতে থাকবে। এবার চিকেনটা হালকা করে ভেজে নিলে এর মধ্যে আবার অ্যাড করে দেব ওই আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম। এখানে একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু আলুগুলো আলাদা করে ভেজেও অ্যাড করতে পারেন, আমি এমনই অ্যাড করে দিলাম। দেখুন রাইসটা হয়ে গেছে, ঝরিয়েও নিয়েছি জলটা, পুরো একদম ঝরঝরে হয়ে গেছে রাইসটা। এবার ডেকচির মধ্যে একটু আমি ঘি দিয়ে দিয়েছি, বাড়ির ঘি, আর একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরা রাইস হবে আমি আগেই বলেছিলাম। আর একটা দিয়ে দিয়েছি এলাচ, ফাটিয়ে দিয়েছি এলাচটাকে। এবার এটার মধ্যে রাইসগুলোকে অ্যাড করে দেব, দিয়ে হালকা করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে জিরা রাইস। আমি একদম সাধারণভাবেই বানালাম জিরা রাইসটা, প্লেন রাইস খাওয়াই যেত, তাও একটু অন্যরকমই আর কি, খুব বেশি ডিফিকাল্টও না। যাই হোক, রান্না তো হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন জিরা রাইস, চিকেন কষা একদম হালকার উপরে হয়েছে, সাথে আছে পালং শাকের সেদ্ধটা যেটা আমি বানিয়ে মেখে রেখেছিলাম, আর দইটা যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি স্নান করে এসে সবাইকে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম আর সবাই মিলে খেয়ে নিলাম। আজকের আমাদের রেসিপি কী কী ছিল একবার আমি বলে দিচ্ছি। জিরা রাইস ছিল, পালং শাকের সেদ্ধ ছিল, চিকেন কষা ছিল আর দই ছিল। সবাই একে একে স্নান করে এসে আমরা লাঞ্চ সেরে ফেলেছিলাম। তারপরে আপনাদের গাছগুলো একবার আমি দেখিয়ে দেব। আজকে সারাদিন তাহলে সকাল থেকে আমরা কি কি করলাম পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আমাদের ব্লগটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর ফ্রেন্ডদেরকেও দেখার জন্য সাজেস্ট করবেন। আর আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততদিন আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ সবাইকে।